কে নারী রাখি নিই মত নিজেদের সৌন্দর্য প্রদর্শন যুবকদের সাথে রাত কাটানো যৌবনকে উপভোগ করা উম্মতে মুহাম্মাদি উম্মতে মুসলিমার নারী আরে তোমরা শোনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে যখন আমার ঘরে আমার রসুল আমার স্বামী আল্লাহ রসুলের কবর ছিল আমার পিতা আবু বকর কবর ছিল আমি পোশাক যত রকম খুললেই নয় তত খুলতাম যেই দিন আমার ঘরে ওমর ফারুকের কবর দেয়া হয়েছে এরপর থেকে এই ঘরে আমি কোন পর্দা লঙ্ঘন করিনি কারণ এইখানে আল্লাহ তোমাদের উপরে তোমরা জানো না রসুল্লাহ ইসলাম কি বলছেন তিনি বলছেন এমন একদল নারী আসবে যাদেরকে আমি দেখিনি তাদের পোশাক পরা সত্যি উলঙ্গ থাকবে তারা জান্নাতের জানে না যাবে না জান্নাতের গানও পাবে না তোমরা শোনি এই কথা তোমরা উন্মু মুসলিম নারী আর তোমরা যুবকদের সাথে গিয়ে এই বাজে কাজে লিখতে হও তোমরা ভ্যালেন্টাইন ডে উৎপন্ন করো তোমাদের দেখে তো শয়তানু হাসে তোমরা কি ধরনের সংস্কৃতি বেছে নিয়েছ তোমরা আম্মা যার আয়সা খাদিজার কালচার তোমাদের মনে নেই